বর্ষার বৃষ্টি গাছের জন্য ঠিক যতটাই উপকারী, বাগানিদের জন্য ঠিক ততটাই দুশ্চিন্তার বিষয়। কারণ বৃষ্টির জলে গাছ যেমন দ্রুত বৃদ্ধি পায়, তেমনি গাছে একাধিক সমস্যাও দেখা দেয়। তার মধ্যে একটি বড় সমস্যা হলো ফাঙ্গাসের আক্রমণ। আর এই টানা বৃষ্টিতে ফাঙ্গাসের আক্রমণ থেকে আপনার গাছকে বাঁচাতে অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এখানে আমি ফাঙ্গিসাইড হিসেবে স্যাফ ব্যবহার করছি। এক লিটার জলে হাফ চামচ মতো স্যাফ ভালো করে গুলে নিয়ে সেটিকে প্রত্যেকটি গাছে খুব ভালো করে স্প্রে করে দিতে হবে। অন্তত দশ দিন অন্তর অন্তর এটি করতেই হবে এই বর্ষার সময়। আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ফাঙ্গিসাইড ব্যবহারের মোটামুটি দু তিন ঘন্টা অথবা চার ঘন্টা যেন কোনো বৃষ্টি না হয়, কারণ বৃষ্টিতে এটি ধুয়ে যেতে পারে এবং গাছের কোনো উপকার হবে না। আর এই ফাঙ্গিসাইড ব্যবহার করার পর এর প্রভাব মোটামুটি আট থেকে দশ দিন থাকে, তাই অন্তত দশ দিন পর পর এই ফাঙ্গিসাইডটি অবশ্যই ব্যবহার করতে হবে এই বর্ষাতে। এই স্যাফ ছাড়াও বাজারে একাধিক ফাঙ্গিসাইড পাওয়া যায়, সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু এই ফাঙ্গিসাইডটি বাগানিদের কাছে খুবই পরিচিত এবং এর দাম অনেকটাই কম, তাই আমি এই স্যাফই ব্যবহার করলাম। ধন্যবাদ।